হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার।
এই গীতাটাকে মাথায় রাখো।
আরে আপনারা লাইন করুন,
মমতা ফিরহাদের জিহাদি সরকার, এই মমতা ফিরহাদের জিহাদি সরকার, এই মমতা ফিরহাদের জিহাদি সরকার।
এই হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার, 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 হিন্দু বিরোধী সরকার। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ফিরহাদ হাকিম মুর্দাবাদ।
তোমার ক্যামেরা ঢুকছে পুরো।
মমতা ব্যানার্জি অবিলম্বে ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও।
ক্যামেরাটা তোলো তাহলে উপরে।
একটু পেঁচিয়ে এসো, একটু পেঁচিয়ে এসো।
বাকি সবাই দুর্ভাগ্যশীল, তার প্রতিবাদ করেছে।
তিনি মন্ত্রী হিসাবে গেছিলেন সৌজন্য অডিটোরিয়াম। তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে ওনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেব না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।
তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত,
মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। আমরা বাংলা জুড়ে আন্দোলন করব।
কিন্তু যেখানে বিধানসভায়
আমরা গীতা হাতে নিয়ে আজকে শপথ নিলাম।
এই রাজ্যে হিন্দুরা সুরক্ষিত নয়।
ফিরহাদ হাকিম বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার।
ফিরহাদ হাকিম কোনো মন্তব্যই করতে চাইছেন না এই মর্মে।
ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম হায় হায়, ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। মমতা ব্যানার্জি হায় হায়।
এই।